বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে শ্রমিক দলের আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনায় শ্রীপুর পৌর শ্রমিক দলের আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মাওনা চৌরাস্তায় শ্রীপুর উপজেলা পৌর শ্রমিক দল নেতা মজনু ফকিরের নিজস্ব কার্যালয়ে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শ্রীপুর পৌর ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইজ্জত আলী ফকিরের সভাপতিত্বে ও শ্রীপুর পৌর শ্রমিক দল নেতা মজনু ফকিরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক সদস্য শরীফুল ইসলাম সরকার, কাজল ব্যাপারী, শেখ শহীদুল ইসলাম, স্বপন আহমেদ, রফিক কামাল ফকির, চানমিয়া সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
অফুরন্ত শেষ হবে না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সামনের জীবনটা আরো ভালোভাবে কাটানোর তৌফিক দান করুন। এখানে ইয়া রাব্বাল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।